আসসালামু আলাইকুম। ফিতরার সংবাদ। চলতি বছর অর্থাৎ 2025 সালে সদকাতুল ফিতরা নির্ধারণ করা হয়েছে। ইসলাম ধর্মের বিশ্বাস অনুযায়ী প্রত্যেক সামর্থ্যবান মুসলমানের জন্য রোজার ঈদে ফিতরা আদায় করা ওয়াজিব। নাবালক ছেলে মেয়েদের পক্ষ থেকে বাবাকে এই ফিতরা দিতে হয়, আর তা দিতে হয় ঈদ উল ফিতরের নামাজের আগেই। মুসলমানরা সামর্থ্য অনুযায়ী গম, আটা, খেজুর, কিশমিশ, পনির ও যবের যে কোনো একটি পণ্যের নির্দিষ্ট পরিমাণ বা এর বাজার মূল্য ফিতরা হিসাবে গরিবদের মধ্যে বিতরণ করতে পারবেন। মঙ্গলবার ইসলামী ফাউন্ডেশন বায়তুল মুকাররম সভাকক্ষে জাতীয় ফিতরা নির্ধারণ কমিটির সভায় এবছরের ফিতরার হার নির্ধারণ করা হয়। সভায় সভাপতিত্ব করেন জাতীয় ফিতরা নির্ধারণ কমিটির সভাপতি ও বায়তুল মুকাররম জাতীয় মসজিদের খতিব মাওলানা মুফতি আব্দুল মালেক। সভায় সিদ্ধান্ত অনুযায়ী 2025 সালে ফিতরার পরিমাণ হবে গম বা আটার ক্ষেত্রে এর পরিমাণ 1 কেজি 650 গ্রাম, খেজুর, কিশমিশ, পনির ও যবের ক্ষেত্রে 3 কেজি 300 গ্রামের মাধ্যমে ফিতরা আদায় করতে হয়। এসব পণ্যের বাজার মূল্য হিসাব করে সর্বোচ্চ ও সর্বনিম্ন ফিতরা নির্ধারণ করা হয়। সে অনুযায়ী গম বা আটার দামে ফিতরা দিলে 110 টাকা, যবের দামে দিলে 530 টাকা, খেজুরের দামে দিলে 2310 টাকা, কিশমিশের দামে দিলে 1980 টাকা এবং পনিরের দামে দিলে 2805 টাকা ফিতরা দিতে হবে। দেশের সব বিভাগ থেকে সংগৃহীত আটা, যব, খেজুর, কিশমিশ ও পনিরের সর্বোচ্চ বাজার মূল্যের ভিত্তিতে ফিতরা নির্ধারণ করা হয়েছে বলে জানিয়েছেন কমিটির সদস্যরা। তাই এবছর ফিতরার সর্বনিম্ন মূল্য 110 টাকা এবং সর্বোচ্চ মূল্য 2805 টাকা।